খানাকুলে ফুটবলের মহোৎসব শুরু হলো খানাকুল প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে খানাকুলে ফিরে এলো ফুটবলের সেই পুরনো উন্মাদনা। খানাকুল প্রিমিয়ার লিগ ফুটবল কমিটির পরিচালনায় আজ রবিবার এক মাস ব্যাপী খানাকুল প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ টুর্নামেন্টের শুভ সূচনা হলো খানাকুল ফুটবল মাঠে। ফুটবলের এই মহোৎসবে আবার মুখরিত হতে চলেছে সমগ্র খানাকুল এলাকা। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল দুটি শক্তিশালী দল, ঘাসুয়া বিবেকানন্দ যুব সংঘ এবং কাইবা তালপুকুর ইয়ংস্টার। টান টান উত্তেজনামূলক এই ম্যাচ দিয়েই শুরু হলো এক মাসের ফুটবলের লড়াই, যা খানাকুলের মানুষকে দীর্ঘদিন পর ফুটবলের নিদারুণ আনন্দ ফিরিয়ে দিল। উদ্বোধনী ম্যাচের শুভ সূচনায় উপস্থিত ছিলেন ক্রীড়া জগতের এবং প্রশাসনের একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। তাদের উপস্থিতিতে খেলার মঞ্চ আরও আলোকিত হয়ে ওঠে। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশাহ শাহ, খানাকুল থানার আইসি সৌমিত্র তা, এছাড়াও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। খানাকুল প্রিমিয়ার লিগ ফুটবল কমিটির অন্যতম সদস্য তথা রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য এই প্রসঙ্গে জানান, বাঙালির সেরা ফুটবল আনন্দে আবার মুখরিত হবে খানাকুল। দীর্ঘদিন পর এই আয়োজন এলাকার মানুষের মধ্যে নতুন করে খেলার প্রতি আগ্রহ তৈরি করবে। খানাকুলের ফুটবল প্রেমী মানুষ এখন এই এক মাস ব্যাপী টুর্নামেন্টের প্রতিটি ম্যাচের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। এই আয়োজন যে এলাকার ক্রীড়া প্রেমীদের কাছে এক বিরাট উপহার তা বলাই বাহুল্য। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
আজ থেকে শুভ সূচনা হচ্ছে খানাকুল প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ। আমরা দেখেছি খানাকুলের মানুষ ফুটবল প্রেমী মানুষ, খানাকুলের মানুষ ফুটবলকে ভালোবাসে, ফুটবলের প্রতি খানাকুলের মানুষের একটা আবেগ বা ভালোবাসা রয়েছে। সেই ভালোবাসাকে মর্যাদা দিয়ে খানাকুলের বিভিন্ন প্রান্তের যে টিমগুলো রয়েছে তাদেরকে নিয়ে একটা লিগ পর্যায়ের খেলার উদ্যোগ নেওয়া হয়েছে।
এর আগে আমরা বছর তিন চারেক আগে দেখেছিলাম খানাকুল প্রফেশনাল লিগ ছিল। এটা খানাকুল প্রফেশনাল নয়, এটা খানাকুল প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ, তার প্রথম বর্ষের এটা শুভ সূচনা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে খানাকুলের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাঠে, শাবল সিংহপুর মাঠে, কায়বা মাঠে, ঠাকুরনিচক মাঠে, বিভিন্ন মাঠে লিগ পর্যায়ে খেলাগুলো হবে। এই লিগ পর্যায় থেকে যে সমস্ত টিমগুলো কোয়ালিফাই করতে পারবে তারা সেমিফাইনাল বা ফাইনালে আসবে এবং সেই খেলাগুলো আগামী একুশে ডিসেম্বর এর ফাইনাল পর্যায়ে খেলাটা হবে। এছাড়াও বিভিন্ন ধরনের খেলাগুলো বিভিন্ন মাঠে হবে, তার খেলা চলছে। আজকে তার শুভ সূচনা। আজকে যে ম্যাচটা আছে সেটা ঘাসুয়া, তার সঙ্গে রয়েছে কায়বা, এদের একটা ম্যাচ যেটা হচ্ছে আজকে ঘাসুয়া এবং কায়বার মধ্যে, এবং এরকম লিগ পর্যায়ে খেলাগুলো বেশ কিছুদিন চলবে। মূল উদ্দেশ্য আমাদের যেটা মূল উদ্দেশ্য যেটা সেটা হলো আমাদের যে স্থানীয় যারা প্লেয়ার যারা খেলে তাদেরকে তুলে আনা, তাদেরকে কলকাতা মাঠে তারা যাতে পৌঁছাতে পারে এবং তারা ওই খানাকুলের যারা ফুটবলার তারা একটা জায়গায় এক যাক বা তারা স্থান পাক, এটাই মূল উদ্দেশ্য। সেই জন্যেই প্রাথমিক পর্যায়ে লিগ পর্যায়ের যে খেলাটা রয়েছে, লিগ পর্যায়ে খেলাটায় শুধুমাত্র খানাকুল থানা এলাকার যারা খেলোয়াড় বা প্লেয়ার বা ফুটবলার তারাই শুধুমাত্র অংশগ্রহণ করতে পারবে। প্রাথমিক পর্যায়ে তারাই অংশগ্রহণ করতে পারবে, বাকিরা কিন্তু নয়। এর পরবর্তীকালে সেমিফাইনাল বা ফাইনালে কী হবে সেটা আমরা পরবর্তীকালে আমাদের কেপিএল যে কমিটি আছে কমিটি বসে আমরা সিদ্ধান্ত নিয়ে সেটা জানাবো। হ্যাঁ, এটা আমরা যারা কেপিএল কমিটিতে যারা আছি আমরা প্রত্যেকেই দৃঢ় প্রতিজ্ঞ, আমরা এই খেলা নিশ্চয়ই চালাতে পারবো এবং সেই আশা, সেই ভরসা, কারণ খানাকুলের মানুষ আমাদের সাথে বা পাশে আছে, তারা সবাই সর্বতোভাবে উৎসাহিত করেছে আমাদের, সেই জন্যেই এই খেলার আজ সূত্রপাত হয়েছে। এবং অবশ্যই এ খেলা শুধু এবছর নয়, আমরা প্রত্যেক বছরই যাতে এই খেলা মানে একটা নিয়ম মানে রেগুলারলি এই খেলাটা যাতে চলতে পারে তার জন্য আমরা একটা প্ল্যানিং বা আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি বা স্ট্যান্ডিং প্ল্যানিং একটা করা আছে। ফুটবলকে বেছে নেওয়ার উদ্দেশ্য দেখুন, মানে আমরা তো বাঙালি, আর একটা কথাতেই আছে সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। বাঙালির প্রাণে হৃদয়ে মনে সব জায়গাতে সেই ফুটবল রয়েছে, যতই ক্রিকেট থাক না কেন, কিন্তু বাঙালির হৃদয়ে যে খেলাটা অবস্থান করে বলে আমাদের সকলের মনে হয় সেটা ফুটবল। তাই ফুটবলকেই এই এই খেলার মধ্যে ভেবে নেওয়া হয়েছে বা বেছে নেওয়া হয়েছে।